শীত, গ্রীষ্ম, বর্ষা, কাড়াই আমার ভরসা। সকালবেলা অ্যাকচুয়ালি আমি যে চাটা খাই এটা কাইন্ড অফ কাড়া, যেটা শরীরে ইমিউনিটিকে বুস্ট করে, শরীরের জন্য ভালো, সাথে একটু এনার্জিও হয়।
Good morning everyone, welcome back to my channel. আর মাত্র একদিন, কালকেই দিদি ভাইরা এসে যাচ্ছে সদল বলে। সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট, এখন আমি যাচ্ছি নিচে রান্নাঘরে, ব্রেকফাস্টও বানাবো, সাথে লাঞ্চও বানাবো। লাঞ্চ আজকে পনির হবে। তার সাথে আপনাদের একটা জিনিস দেখাবো, এটা আমি ট্যান রিমুভের জন্য নিয়েছি অ্যামাজন থেকে। এটা হচ্ছে মুলতানি মিট্টি সাবান, খুব ভালো জিনিসটা, বাচ্চাদেরও মাখাতে পারবেন। আমি খুলে দেখাচ্ছি আপনাদের, আপনারা যদি চান আমি কমেন্ট বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো। এটা প্রচণ্ড তাড়াতাড়ি ট্যান ওঠায়, এই গরমকালে আমাদের রোদে বেরিয়ে যা ট্যান পড়তে চলে সেটা খুব তাড়াতাড়ি হাঁটিয়ে দেবে। এটার মধ্যে তিনটে সাবান আছে।
ও না, এখানেও আরেকটা আছে।
ও না না না, চারটে আছে, ঠিক আছে। 100% পিওর আর ন্যাচারাল আছে এটা মুলতানি মিট্টিটা। সূর্যনন্দিনী আয়ুর্বেদা কোম্পানিটার নাম। এটা প্রচণ্ড যাদের ট্যান পড়ে তারা ইউজ করতে পারেন শীতকালে, গরমে। আর পুরো এটা পুরো পিওর মুলতানি মিট্টির সাবান কিন্তু। এই যে রিফ্রেশিং, বুঝলে?
কাঠের পিস।
দেখো কেমন গন্ধটা, নিম পাতাও আছে। দাও দাও রেখে দি দাও। তো হ্যাঁ, এটা লিঙ্কটা শেয়ার করে দেবো। বাবা নাক ফাক জ্বলে যাচ্ছে নিম পাতার জন্য।
কালকে আমি ওই যে চিড়ে, সুজি আর ওটসের যে ব্যাটারটা করেছিলাম না, কয়েকটা করার পর বেশ কিছুটা বেঁচে রয়ে গেছিলো। সকালবেলায় ভাবলাম যে আজকে এটাই ব্রেকফাস্ট বানিয়ে দিই মিস্টার মুখার্জি আর মায়ের জন্য, কারণ কালকে মিস্টার মুখার্জি আর মা দুজনেই টেস্ট করেনি, শুধু নদী খেয়েছিল আর আমি একটা খেয়েছিলাম। তো আজকে সকালবেলায় ওদেরকে কিছু না বলেই এটা বানিয়ে দিয়েছিলাম, বেশ ভালোই খেয়েছিল। আর এটার সাথে একটু চা আর একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছিলাম। যদিও মিস্টার মুখার্জি একটু পরেই বাইরে বেরোবে, নদীর আজকে স্কুলে যাওয়ার দিন আছে, স্কুলে ওদের ড্রেস, বুকস, কপি থেকে আরম্ভ করে ডায়েরি ফাইরি সমস্ত কিছু আজকে দেওয়ার কথা আছে, কারণ ওদের সামনে 9 তারিখ থেকে স্কুল খুলছে। এবার আবার গরমের ছুটি খুব তাড়াতাড়ি পড়ছে শুনছি, মোটামুটি এপ্রিলের 16 থেকে বোধহয় পড়ে যাচ্ছে সরকারি বেসরকারি সব স্কুলে। দেখা যাক।
এটা এগুলো দিয়ে নদী এখন নতুন স্কুলে যাচ্ছে, আজকে ইউনিফর্মে মেজারমেন্ট নেওয়া হবে। আমি আর গেলাম না, আমার রান্না বান্না আছে সামনে, তুই চলে যা।
টিভি ক্যামেরাও আছে, দুটো বাচ্চা বসেছিল আর ম্যাডাম ম্যাডাম হেড ডাউন করে বসেছিল।
কে টাটা। আচ্ছা, এখানে জল খাবার তো রেডি হয়ে গেছে, মায়ের মিস্টার মুখার্জি দুজনেরই হয়ে যাবে, নদী খাওয়া হয়ে গেছে। এখানে পনির কাটা আছে, আমি পনিরটা রান্না করবো।
চিলি পনির ছাড়া আমি কিন্তু পনিরের তরকারিতেই পেঁয়াজ আর রসুনটা ইউজ করি না, কেন জানি না পনিরের সাথে পেঁয়াজ আর রসুনের টেস্ট আমার একদম ভালো লাগে না। একটু আদা, একটু ঘি দিয়ে, বেশি করে টমেটো দিয়ে ওই যে একদম পাতলা পাতলা পনিরের ঝোলটা হয়, ওটা দিয়েই শুধু ভাত উঠে যাবে। বিশেষ করে আজকে পনিরের তরকারিটা খুব ভালো হয়েছিল এবং পনিরের টেস্টটাও বেশ ভালো ছিল। আমার তো সব থেকে ভালো পনির লাগে আশীর্বাদেরটা, অসাধারণ টেস্ট, পুরোপুরি ক্ষীরের মতো। আমুলেরটাও খারাপ না, বাট আশীর্বাদেরটা আরেকটু বেটার। আলু দিয়ে বাড়িতে ছানা কাটিয়ে ছানার বড়ার যে তরকারিটা আমার মা করে একাদশীর দিনে, যদিও এসব মশলা ফসলা এত কিছু দেয় না, কারণ একাদশীর দিনে এসব মশলা দেওয়া চলে না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে বানায়। তবুও এই তরকারিটা আমি আমার মায়ের মানে ইন্সপিরেশনে বানিয়েছি আর কি, মা যেরমভাবে বানায় সেরমভাবে বানিয়েছি। আর খুব মানে খুব ভালো লাগে এটা। আর যারা নিরামিষ খায় তাদের জন্য তো বেস্ট। আর দিনের বেলা সব সময় দেখবেন ওই সমস্ত ওই কাজু কিশমিশ বাটা দিয়ে খেতে খুব একটা ভালো লাগে না, সিম্পল সিম্পল খেতে ইচ্ছা করে। তখনের জন্য এই একদম নিরামিষ মানে পিওর নিরামিষ পনিরের তরকারিটা বেশ ভালো লাগে খেতে। আর এবারে বাড়িতে গিয়ে মায়েদের প্রিয় ওই চিলি পনির, মানে পেঁয়াজ রসুন ছাড়া চিলি পনির, সেটাও বানিয়ে দিয়ে এসেছিলাম। আর এবারে ভাবছি খুব তাড়াতাড়ি আমিও বানাবো রাত্রেবেলা রুটির সাথে এটা। আর এদিকে দেখুন কাল থেকে ইডলির ব্যাটারটা ভিজিয়ে রেখেছিলাম, তো ইডলির ব্যাটারটা আমার বাটা হয়ে গেছে, ওটা এখন ফার্মেন্টেশনের জন্য রেখে দিয়েছি। আর এদিকে চাটনিটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে এই গুঁড়ো নারকেলটা দোকান থেকে কিনতে পাওয়া যায়, ওটা ইউজ করে যার সাথে ছোলার ডাল, অল্প একটু আদা, কারি পাতা, মেথি, এই সমস্ত কিছু একসাথে গ্রাইন্ড করে নেবো আর ছক লাগাবো।
এসে গেলে কি হলো?
ফটো তুললো।
মানে ইউনিফর্ম দিল তো, আর বই টই কিছু দেয়নি?
হুম।
সব দিয়ে দিয়েছে?
সব বই খাতা মানে
এটার মধ্যে কি বই খাতা আছে?
দুটোই পড়ানো হলো গণিত।
দুটো সেট আছে তো?
হুম।
না, এদের সহজ পাঠও দিয়েছে। আমি দেখে মানে নস্টালজিক হয়ে পড়ছি আস্তে আস্তে। কিন্তু আমাদের সহজ পাঠের প্যাটার্ন মানে অন্যরকম ছিল, গেট আপটা। প্রথম ভাগ তো ওরা পড়ে নিয়েছে, এটা দ্বিতীয় ভাগ। সহজ একটা বাংলা তোমার সহজ পাঠ দিয়েছে, আর একটা হ্যান্ড রাইটিং প্র্যাকটিসের জন্য দিয়েছে। দ্বিতীয় পাঠ আদ্যবাবুর কন্যার বিয়ে, তাই তার এই শল্যপুরের বাড়িতে।
আর এইটা
কারা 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 এইটা পড়েছেন ছোটবেলায় অবশ্যই কমেন্টে জানাবেন। নদীদের বুক কপি সমস্ত কিছু পেয়ে গেছি, ডায়েরি ফাইরি, সাথে একটা অক্সফোর্ড ডিকশনারিও দিয়েছে, ইংলিশ ডিকশনারি, এটাও যেটাও পড়ে অস্থির হয়ে যাবে। এটা রোজ ঠাম্মির কাছে নিয়ে বসবি আধ ঘন্টা করে, অক্সফোর্ড ডিকশনারি থেকে ওয়ার্ড ভোকাবুলারি বাড়াবি, ঠিক আছে? নদী এখন স্নান করে ওর ড্রয়িং নিয়ে বসেছে, এখন সুন্দর সুন্দর আর্ট করছে, আর্ট মান্ডালা আর্ট করছে, কত কিছু আর্ট করছে, খুব ভালো। আর আমি এখন নিচে যাচ্ছি সবাইকে খেতে দিতে। কালকে দিদিভাইরা আসছে, তো ওরা সকাল 6টার সময় স্টার্ট করছে, আস্তে আস্তে বিকালবেলা হয়ে যাবে। তো কি রান্না করবো না করবো সেটা নিয়ে টেনশনে আছি। আর সব থেকে বড় কথা কি বলতো, দিদিভাইরা যখন আসবে তখন আমি থাকতে পারবো কিনা, কারণ কালকে আমার সেকেন্ড ক্লাস, ওখানে যেতেই হবে এনিহাও, তো মিস করা যাবে না, কারণ আমি আবার তাহলে পিছিয়ে পড়বো আর কি, সবারই হয়ে যাবে আর আমি পিছিয়ে পড়বো। যাই হোক, তো আমি সমস্ত খাবার দাবার সমস্ত কিছু মানে যদি দেরি হয় তো যদি চলে আসে তো তাহলে ডেফিনেটলি খেতে দিয়েই বেরোবো। আর যদি দিদিভাইকে রিকোয়েস্ট করবো যে দিদিভাই যদি ক্লাস মানে তোমাদের একটু পৌঁছতে যদি দেরি হয় তাহলে আমি সমস্ত কিছু মানে ঢাকাঢুকি দিয়ে রেখে যাবো, তুমি শুধু এসে একটু নিয়ে নেবে। আর আজকে আমি ফাইনালি তরমুজের শরবত বানাবো। সে কবে থেকে বলে আছি তরমুজের শরবত বানাবো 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 করে, আজকে আমি বানাবো। আমি কতিলা ভিজিয়ে দিয়েছি, চিয়া সিডস তো আছেই। আর হ্যাঁ, কালকে ভিডিওর দেখুন কমেন্ট সেকশনে আমি কোন কতিলার আমি যেটা ইউজ করি সেটার লিঙ্কটা দিয়ে দিয়েছি, আপনারা আনুন। আর এই গরমটাতে রোজ না খান, অন্তত সপ্তাহে 2-3 বার খেতে পারেন, পেট ঠান্ডা থাকবে। রোজ খেলে আবার ঠান্ডা লেগে যাবে। এই যে সুন্দর ভিজে গেছে, আমি এটা ফ্রিজে রেখে দেবো এখন।
বরফের মতন না দেখি।
ছানা বা পনিরের তরকারি নদীর একদম পছন্দ না, যত ভালোই তরকারি হোক না কেন, সেই মেখে ওকে হয় আলু ভাজা বা পাঁপড় ভাজা বা ডিম ভেজে দিতে হবে। তো আজকে এই পাঁপড়গুলো ছিল, এই পাঁপড়গুলোই ভেজে দিয়ে ও পাঁপড় ভাজা দিয়ে আরামসে ছানার তরকারি দিয়ে মেখে ভাত খেয়ে নেবে।
আচ্ছা, পনিরের তরকারি কেমন হয়েছে?
দারুণ।
আর নদীকে ওই দিয়ে ভাত মেখে খাও, খাবে না ও।
তাই নাকি?
ও একদম পনির ভালোবাসে না, ওই দিয়েই মেখে খাইয়েছি।
কি দিয়ে খেলো ভাত?
এই হলো সেই বিশ্ববিখ্যাত তরমুজ, যেটার জন্য আমার মেয়ে অধীর আগ্রহে ওয়েট করছে। আর দেখতে হবে এটা মিষ্টি আছে কিনা। এরকম আমি দেখেছিলাম একটা ভিডিওতে যে এইরকম যদি হলুদ দাগ থাকে সবুজের মধ্যে তাহলে সেইটা লালও হয় আর মিষ্টিও হয়। দেখ, ওরে বাবা ওরে বাবা, বীজগুলোকে ছাড়িয়ে নিতে হবে, যেহেতু শরবত বানাবো না।
সত্যি কথা বলতে তরমুজটা এতটাই মিষ্টি ছিল, তো এর মধ্যে আলাদা করে আমার চিনি দেওয়ার দরকার পড়েনি। এবার যদি আপনারা চান আপনারা এর মধ্যে একটু তাল মিছরি মেশাতে পারেন, চিনির বদলে তাল মিছরিটা খাওয়া বেটার আর কি। আর এটা অসাধারণ খেতে লেগেছিলো। সত্যি কথা বলতে গরমের সময় বাইরে থেকে ঘুরে এসে যদি এইরকম একটা শরবত পাই, বিশ্বাস করুন আমার ভাত ফাত খেতে লাগবে না, পুরো প্রাণটা মনটা জুড়িয়ে যাবে। যদিও এখন সেরকম গরম পড়েনি, আসছে মানে গরমটা ধেয়ে আসছে খুব তাড়াতাড়ি, জানি এপ্রিলের শেষ থেকে হয়তো পড়ে যাবে। তো দেখুন এখানে তরমুজের রস আমি বের করে নিয়েছি, আর যেরকম গোন্দকাতিটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওটা আমি মোটে 2 থেকে 3 চামচ দিয়ে দেবো, বাকিটা ফ্রিজে রেখে দেবো। তারপর আমি এর মধ্যে দেবো চিয়া সিডস। চিয়া সিডসও আমি কাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওটারও আমি মোটামুটি 3-4 চামচ দিচ্ছি, খুব একটা বেশি দিলে না মুখে গজগজ করবে, খেতে ভালো লাগবে না। আর তারপরে দেবো একটু ভালো লেবুর রস, গন্ধরাজ লেবু হলে তো আরও ভালো হয়। লেবুর রস চিপে দিলাম। এরপরে দেবো অল্প একটু বিট নুন, আর দেবো হচ্ছে বরফ। বরফটা আমার না জমানো হয়নি আজকে, সেই যেরকম বরফ ছিল ওই দিয়েই দিয়েছি শরবতটা, বাট শরবতটা সত্যিই ফাটাফাটি খেতে হয়েছিল। আর এই গরমে বিশ্বাস করুন যখনই এটা খাবেন তখনই গলা থেকে ওই যে মানে ফুড পাইপটা যেটা আছে সেটাই পুরো ঠান্ডা হয়ে যাবে। আমি আর যদি শরবতের জন্য আলাদা কোনো কাপ বা গ্লাস বের করিনি, আমাকেই মেজে রাখতে হবে, সেই জন্য হাতের সামনে যে কাপগুলো ছিল ওটাতেই দিয়ে দিয়েছি। আমার মেয়ে আবার শরবতের থেকে বেশি বরফে ইন্টারেস্টেড।
বরফ কোথায়?
কেমন লাগছে বল খেতে?
না বরফ না,
এটা যে কি ভালো খেতে লাগছে, ফাটাফাটি, পুরো মনে হচ্ছে ভেতরে এসি চলছে। আচ্ছা, এটা কি ফার্মেন্টেশন হয়ে গেছে? ভালো করেই হয়ে গেছে মনে হচ্ছে। এই দেখুন, বেশ ভালোই ফুলেছে। অল্প একটু নুন মিশিয়ে আমি কয়েকটা ইডলি বানিয়ে দেখব কেমন হচ্ছে। যতটা ব্যাটার আছে আজকে পুরোটা করবো না, কিছুটা রেখে দেবো। মায়ের মতো শুধু আজকে ইডলি হবে, কারণ আজকে আমরা কেউ খাবো না। চামচ দিয়ে ইউজ করছি কারণ এটা ছোট ছোট তো ইডলির ইয়েগুলো, হাতা দিয়ে করলে না এক্সট্রা হয়ে পড়ে যায় অনেকটা, যদি একটু বেশি খাটতে হবে।
তো এই ইডলি হলো আমার শাশুড়ি মায়ের অত্যন্ত একটা প্রিয় খাবার, আর আমার অনেক দিনই ইচ্ছে ছিল যে বাড়িতে আমি যখন সব কিছুই বানাই একদিন ইডলিটাও পারফেক্ট বানিয়ে দেখাবো। তো আজকে সেই দিনটা আমার চলে এসেছে ফাইনালি।
এর সাথে না এর পরের যে প্লেটটার ডিস্টেন্সটা এতটা ছোট যে এই ইডলিগুলো না ফুলতে পারে না, মাঝখানে দেবে যায় কিরম। এই জন্য আমার এই ইডলি মেকারটা একদমই পছন্দ না। আমি ভালো ইডলি মেকার পেলে লিঙ্কটা প্রোভাইড করে দেবো বা ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেবো। সব থেকে ভালো যদি অ্যালুমিনিয়ামেরগুলো কিনতে পারেন, খুব ভালো ইডলি মেকারগুলো। তো হয়ে গেছে এবং ঠান্ডা হতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, দেখি উঠে আসে কিনা।
বাহ, এবারে নরম হয়েছে। সেদ্ধ দিয়ে করতে, সেদ্ধ চাল দিয়ে করতে নরম হয়েছে কিন্তু সুন্দর। দেখাচ্ছি কতটা নরম হলো। এই প্লেটগুলোর মধ্যে আমি ভালো করে তেল বুলিয়ে নিচ্ছিলাম, তা সত্ত্বেও কেন জানি না ইডলিগুলো প্রথমে উঠতে যাচ্ছিল না। অনেক ঠান্ডা করলাম, ঠান্ডা করার পরে উঠছিল, মানে ঠান্ডা করার পরে উঠছিল আর কি, খুব একটা না, তলায় একটু লেগে লেগে যাচ্ছিলো। বাট যাই হোক, আমার মনে না খুব স্যাটিসফ্যাকশন, বিশেষ করে আজকে ইডলিগুলো এত সফট হয়েছিল আর খেতেও মানে সুন্দর হয়েছিল, পুরো দোকানের মতো। একদিন ওই উড়িষ্যা স্টাইল পাতলা পাতলা ঘুগনি করবো, এই ইডলি করবো, আর সাথে বিড়ির ডালের বড়া, পুরোপুরি একদম উড়িষ্যা স্টাইল যে আমরা খাবারটা বা ব্রেকফাস্টটা খেতাম, ওটাই বাড়িতে একদিন ট্রাই করবো ভেবে রেখেছি। আর এদিকে আমি এইসব করতে করতে একদম ভুলে গেছিলাম আজকে শনিবার নদীর ক্যারাটে ক্লাস আছে। তো ক্যারাটে স্যার আমাকে ফোন করলেন যে আপনার কি বাড়িতে আছেন? তো মানে thank god উনি ফোন করেছিলেন। তারপর আমি ইডলির কিছু জিনিস বসিয়ে তারপরে আবার নদীকে গেলাম ক্যারাটে ক্লাসে। তো ক্যারাটে করছিল আর আমি এদিকে আমার টুকটাক জিনিসপত্রগুলো গুছিয়েও রাখছিলাম, কারণ আজকে আমার একটা জায়গা যাওয়ার প্ল্যান ছিল, যদিও পরে সেটা সাকসেসফুল হয়নি। তো সেই জন্য একটা শাড়ি বের করে রাখলাম। বাকি আছে আমার একজন চেনাশোনার বাড়িতে আছে বাসন্তী পুজো, ওখানেই যাওয়ার প্ল্যান হচ্ছিলো, আর ওই জন্যই আমি শাড়িটা বার করে রেখেছিলাম।
নদী চলো, নদীর ক্যারাটে ক্লাসে। আবার আজকে আমি ভুলে গেছিলাম।
দারুণ দারুণ।
নদী ক্যারাটে থেকে ফিরে এসে ইডলি খাচ্ছে গরম গরম। আসতে রে, আমার হাতটা কামড়ে দিবি। ভালো লাগছে? খিদে পেয়েছিল না ক্যারাটে করে এসে? যাই হোক, আমি শাড়ি বের করে রেখেছি, বাসন্তী পুজোতে যাবো, একটা শাড়ি পরেই যাই। এটা কটনের শাড়ি, আরামদায়কও, আর শাড়িটা পরাও হবে, বেকার পরে থাকে বাড়িতে। আমাদের এখন এখানে বসে বসে আলোচনা হচ্ছে বেড়াতে যাওয়ার।
পেলিং
মিস্টার মুখার্জি, সৌমেন।
দেন কিন্তু বলবো না কোথায় যাবো।
এদিকে হ্যাঁ, এটা সিক্রেট,
হ্যাঁ, ওটা বলা চলবে না,
এটা বলা যাবে না।
এটা বলা যাবে না। হ্যাঁ, এখানে
কিন্তু যাবো কোথায়?
যাবো যাবো,
পূজা, সবিতা আর আমরা।
এটা হচ্ছে হ্যাঁ, পুরো ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি ট্রিপ, মানে পুরো বড় গ্রুপ নিয়ে হবে।
হুম হুম
ঘুরে আসি, তারপর আমরা একটা যাবো গোয়া।
কোথায় যাবে? মেরা মিলে যাবি গোয়া?
গয়া।
ঘড়ি কালেকশন।
রাত্রি 12টার সময় ঘড়ির কালেকশন দেখা হচ্ছে তোমাদের। খোলো খোলো, বাহ সুন্দর।
দেখা তো
এর মধ্যে সব থেকে এক্সপেন্সিভ কোনটা?
সবচেয়ে এক্সপেন্সিভ
সব থেকে এক্সপেন্সিভ ঘড়ি কোনটা বলো তো?
অ্যারেন্দারটা।
অ্যারেন্দ্র যেটা দিয়েছে।
এটা, এক্সপেন্সিভ আছে
কোনটা? রেড। ওটা কত নিয়েছে?
হুম
এটা 40-35 হাজার টাকা, 40,000 টাকা দাম।
গুড। আমি বলবো
এক্সপেন্সিভ সব। আমি তোমায় বলছি কোনটা কত
হুম
হুম হুম হ্যাঁ, গুড।
এক্সপেন্সিভ। এটা 35,000, এটা 19,000, এটা 18,000, 27,000, 25,000, 22,000, 20,000, 18,000, 18,000, এটাও 18,000, এটা 9-10 হাজার, মোটামুটি মিলিয়ে 2.5-3 লাখ টাকা হবে।
এরপরে একটা ইয়ে নিন, ওমেগা, 1.5 লাখ টাকা।
আমাদের গল্পের পর্ব কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পর্ব। আমি ওখান থেকে বেরোনোর সময় খেয়েই এসেছিলাম, মানে খাওয়া দাওয়া কমপ্লিট করেই এসেছিলাম, যাতে বাড়িতে গিয়ে আর খাওয়া দাওয়ার ব্যাপারটা না থাকে। তো আজকে আমাদের বেসিক্যালি বেড়াতে যাওয়ার, মানে একটা বেড়াতে যাওয়ার রিগার্ডিং একটা কথাবার্তা ছিল। আজকে সন্ধ্যে 6:30টার সময় আমার একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তো এখানেই বাখরাহাটে। বাট অভিষেক আজকে এত দেরি করে ফিরলো যে আমার যাওয়া হলো না। 8:30, 9টা, 8:45টার সময় মানে ওখানে গেলে ওখানে সব কিছু শেষই হয়ে যেত, সেই জন্য আর গেলাম না।
দেখি কালকে যদি যাওয়া যায়। কালকে তো দিদিভাইরা আসছে, তো দিদিভাইরা ঢুকবে হচ্ছে বিকেলের দিকে এরকম, আর তার মধ্যে আমার বিকেলে আবার ক্লাসও আছে, আমাকে কলকাতায় যেতে হবে। তো ক্লাস ফ্লাস করে ফেরার পথে যদি একবার বাখরাহাটে যাওয়া যায়, পুজো, ওখানে পুজো হচ্ছে, বাসন্তী পুজো, ওখানেই যাওয়ার ছিল আমার। তো আজকে যাওয়ার কথা ছিল, হলো না, আর কি করবো। তার মধ্যে আমাদের এখানে ঈদের মেলা হয়েছে না, আমাদের পুরো গেটের রাস্তাটা এত জ্যাম, এত জ্যাম, মানে বেরোনোটাই ডিফিকাল্ট। মানে মিনিটের জায়গাটা না, গাড়ি নিয়ে যদি আপনি বেরোন তাহলে ওখানে আপনাকে 15 থেকে 20 মিনিট ওয়েট করতে হবে, এত ভিড় হচ্ছে। দেখা যাক কালকে যদি সময় পাই একবার দেখা করে আসবো। তো বাড়ি ফিরে গেছি, এবার শুয়ে পড়বো আর কি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে। ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। Bye, good night.